কমিটির দায়িত্ব ছিল আজকে যিনি বিএনপির বলতে গেলে অনেকটা কর্ণধার যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং আরেক ছাত্রদলের নেতা ফজলুল হক মিলন। এরপরে আমি হাবিবুন নবী খান সোহেল এবং শরফত আলী সবুর কমিটির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ধর্ম বিষয়ক সম্পাদক ছিলাম এবং শফিল বারী বাবুর কমিটিতে আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসাবে কাজ করেছিলাম। আমার যে কয়দিন সৌভাগ্য হয়েছিল বাবুর রাজনীতি জীবনে চলতে, তার সাথে সে একমাত্র জিয়া পরিবারকে রক্ষা করার জন্য এবং বাংলাদেশ জাতীয় দলকে রক্ষা করার জন্য তার জীবনের সবটুকু শক্তিকে সে রাজপথে ঢেলে দিয়েছিলেন। সে এক এগারোর ভূমিকা আপনারা জানেন, যেখানে ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, তারপরে অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন এবং আপনার রুহুল কবির রিজভী আরও অন্যান্য যারা ছিল, আমরা তখন তাদের সাথে সম্পৃক্ত ছিলাম। বাবু এক কথায় বলতে গেলে তার পায়ের তালু থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণরূপে সে একটি জাতীয়তম জাতীয়তা মনা লোকের এবং জাতীয়বাদী দলের জন্য সে নিবেদিত প্রাণ ছিল। আসলে মৃত্যু তো সবাইকে মৃত্যু গ্রহণ করতে হবে এবং মৃত্যুর শ্বাস সবাইকে নিতে হবে। তো বাবুর সত্যিই দল মত নির্বিশেষে দল মত নির্বিশেষে সে একটা জননন্দিত নেতা ছিল, যেটা আসলে আমি আমার জীবনে যে মরহুম জিয়া রহমানের যে জানাজাতে যে লোকের সমাগম এবং শফিল বারী বাবুর দেশের বাড়িতে জানাজা হয়েছে, সে জানাতে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছিল। কিন্তু এটা একমাত্র ভালো লোকের ক্ষেত্রে এটা হয়, আসলে সব জায়গায় সব এই ধরনের লোকের সমাগম হয় না। আমি শফিল বারী বাবুর আত্মার মাগফিরাত কামনা করি এবং তার মতো নেতা আমাদের দলে আসলে খুবই বিরল। আমরা চাই তার মতো আমাদের দলে আরো প্রচুর পরিমাণে নেতা তৈরি হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই শোককে শক্তিতে পরিণত করে দেশনায়ক তারেক রহমানের যে রাষ্ট্র বিনির্মাণ, সেক্ষেত্রে দল কি ভূমিকা রাখতে পারে?
শুনেন, তারেক রহমানের যে কথাটা বলছেন, উনি তো আমাদের দলের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দিক নির্দেশনা মোতাবেক আমাদেরকে চলতে হবে। এর বাইরে যদি কেউ যায়, অতীতে আপনারা দেখেছেন বড় দলের নেতৃত্বের বাইরে যারাই যায় তারা শেষ পর্যন্ত টিকতে পারে নাই, তারা আস্থা করে নিক্ষেপ হয়। আমি আশা করব আপনাদের মাধ্যমে আমাদের দলের যারা আছে, আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের দিক নির্দেশনা মেনে দলকে আরো গতিশীল করার জন্য আমি উদাত্ত আহ্বান রাখবো। সবাইকে ধন্যবাদ।